আজকে আমরা সমাধান করব Jessore Board দুই হাজার তেইশ সালে আমাদের এসএসসি পরীক্ষায় সাধারণ মানে গণিত পরীক্ষায় যে সাত নম্বর ত্রিকোণমিতির অঙ্কটি এসেছিল সেই অঙ্কটি আমরা আজ সমাধান করব। তো দেখো, আমরা সাত নম্বর অঙ্কটি আগের থেকেই আমরা উঠিয়ে রাখছি। এখানে এক্স ইকুয়াল আছে tan theta, Y equal cot theta এবং জেড ইকুয়াল সাইন থিটা। তো ক নাম্বার প্রশ্নে কি আছে দেখো, X equal five divide by twelve হলে জেড এর মান নির্ণয় করো। তো এখানে আমাদের এক্স ইকুয়াল দেওয়া আছে ফাইভ ডিভাইড বাই টুয়েলভ, আর এখানেও আমাদের একটি এক্স এর মান দেওয়া আছে। তো এখানে এক্স এর পরিবর্তে আমরা ট্যান ধরবো, ট্যান ধরে আমরা মানটা জেড এর মানটা নির্ণয় করব। তো আমরা ক নাম্বারটা দিই, ক নাম্বার দেওয়া আছে দেওয়া আছে এক্স ইকুয়াল ট্যান থিটা, আর এই রাশিটির আমরা মানটা ব্যবহার করব। অতএব X equal five divide by twelve. তো এখানে এক্স না লিখে এক্স এর পরিবর্তে কি লিখতে পারি আমরা, ট্যান, ট্যান থিটা সমান ফাইভ ডিভাইড বাই টুয়েলভ। তো এখানে আমরা দেখো লক্ষ্য করি, এখানে এই যে ফাইভ ডিভাইড বাই টুয়েলভ এটা আছে কি আমাদের ট্যান থিটা। তো এখানে আমরা এই ট্যানকে আমরা সমকোণী ত্রিভুজের সাথে তুলনা করে অঙ্কটা সমাধান করতে পারি। সমকোণী ত্রিভুজের সাথে তুলনা করতে হলে দেখো, মনে করে এটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ট্যান যদি হয়, এটা থিটাকে নির্দেশনা দেওয়া আছে, এটা ধরে নিলাম আমরা আমাদের থিটা, আর এখানে এটাকে দাও এ বি সি। তাহলে এই থিটা কোণের বিপরীত বাহু কোনটা, এই যে বিসি, আর বিসিটা হচ্ছে কি আমার লম্ব, এবং এটা হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহুকে বলা হয় কি ভূমি। তো এখানে ট্যান থিটা যেহেতু আছে, ট্যান থিটার আমরা সূত্রের কৌশলটা কি জানতাম, টেরা লম্বা ভূত, লম্ব ডিভাইড বাই ভূমি। এটা হচ্ছে আমাদের লম্ব, লম্বটা কত ফাইভ, আর ভূমিটা হচ্ছে কত বারো। এখন আমাদের কাজ কি এসি, এই এসি হচ্ছে কি অতিভুজ, অতিভুজের মানটা কত সেটা বের করতে হবে। তো যেহেতু এটা আমরা সমকোণী ত্রিভুজ আঁকছি, সেহেতু সেই সূত্র অনুসারে আমরা ত্রিভুজ এ বি সি এর বি কোণটি, এই বি কোণ যেটা, বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, বি কোণ সমান নব্বই ডিগ্রি বা এক সমকোণ।
এখন অতিভুজের আমরা সূত্রটা প্রয়োগ করতে পারি, অতএব এসি স্কোয়ার ইকুয়াল লম্ব হচ্ছে কত বিসি, বিসি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে কত এবি স্কোয়ার, বা এসি স্কোয়ার ইকুয়াল বিসি এর মান কত পাইছি, বিসি এর মান হচ্ছে ফাইভ, তাহলে ফাইভের উপরে স্কোয়ার দাও, প্লাস এ বি এর মান কত, এ বি এর মান হচ্ছে বারো, বারোর উপরে আমরা দিয়ে দেবো কি স্কোয়ার, বা এসি স্কোয়ার ইকুয়াল পাঁচের উপর স্কোয়ার থাকলে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, প্লাস বারোর উপর স্কোয়ার থাকলে বারো দ্বারা বারোকে গুণ একশো চুয়াল্লিশ, বা এসি স্কোয়ার ইকুয়াল পঁচিশ আর একশো চুয়াল্লিশটা যোগ করো একশো উনসত্তর, বা এসি ইকুয়াল স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে যে আমরা কি করে দেবো, রুট করে দেব। অতএব এসি ইকুয়াল যদি আমরা একশো উনসত্তরের উপরে রুট করি তাহলে কত হয়, তেরো হবে। এই হচ্ছে আমাদের এসি এর মান, মানে কি অতিভুজটা হচ্ছে কত আমার তেরো। এখানে মান নির্ণয় করতে বলেছে কার, জেড এর মান নির্ণয় করো। এখন এখানে জেড সমান কি আছে সেটা দেখতে হবে। জেড সমান আমার দেওয়া আছে, এখানে একটু লিখতেও পারো এবং জেড ইকুয়াল সাইন থিটা। তো এখানে জেড সমান সাইন থিটা বলা আছে, তাহলে লিখতে পারি এখানে আমরা এইভাবে, অতএব জেড ইকুয়াল সাইন থিটা। তো সাইন থিটার আমাদের সূত্রের কৌশলটা কি ছিল, সাগরে লবণ আছে, লম্ব ডিভাইড বাই অতিভুজ। তো লম্বটা কত, লম্ব হচ্ছে বিসি, বিসি লম্ব, আর অতিভুজটা কত এসি, এসি সমান বিসি এর মানটা কত ফাইভ, আর এসি এর মান হচ্ছে কত আমাদের তেরো। এটাই হলো আমাদের ক নাম্বারের জন্য অ্যান্সার। আমরা খ নাম্বারটা দেখি, দেখো প্রমাণ করো যে x divide by one minus y plus y divide by one minus x সমান x plus y plus one. এটা আমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। তো এখানে আমাদের এক্স এর মান এবং ওয়াই এর মান তথ্যে দেওয়া আছে, তথ্য থেকে আমি এক্স এর এবং ওয়াই এর মানটা নিব। নাম্বার খ, আচ্ছা দেওয়া আছে, দেওয়া আছে এক্স ইকুয়াল ট্যান থিটা, তারপরে কি আছে y, y equal cot theta. এখানে এক্স ওয়াই জেড এর মানের কি প্রয়োজন আছে, জেড এর মানের প্রয়োজন নেই, তাহলে জেড আমার নেওয়ার দরকারও নেই। তো এখন এখান থেকে আমরা দেখো এটাকে প্রমাণ যেহেতু করতে বলছে সেহেতু আমরা এখন লিখি, এখন এখন X divide by one minus Y plus Y divide by one minus X equal, দেখো তো এখানে আমরা কি কাজ করতে পারি, এক্স এর যে মান আছে ট্যান থিটা, এখানে ট্যান থিটা বসিয়ে দিই মান, ডিভাইডেড ওয়ান, ওয়াই এর মান কত cot theta minus cot theta plus Y এর মান হচ্ছে cot theta divided one minus X এর মান কত ট্যান থিটা। তো এখানে আমাদের একটি বিষয় লক্ষ্য করতে হবে, দেখো হয় ট্যান থিটা ট্যান থিটা অথবা কট থিটা কট থিটাকে আমরা ভাঙাবো, ভাঙিয়ে অঙ্কটা কিন্তু করব। সেক্ষেত্রে আমরা যদি ট্যান থিটাকে ভাঙাই তাহলে আমাদের জন্য অঙ্কটা করতে সহজ হবে। তো যার জন্য আমরা এখানে ট্যানকে কটের সাথে মিল রেখে কি করব, সূত্রটা ভাঙাবো। তো সমান ট্যানকে ভাঙালে one divide by cot theta divided one minus cot theta plus cot আছে, কটটা এখানে রেখে দাও, cot theta divided one minus ট্যানকে যদি ভাঙাই তাহলে কি হবে one divide by cot theta সমান, এখানে দেখো এই যে ওয়ান ডিভাইড বাই কট আর এটা ওয়ান মাইনাস কট থিটা, এখানে one divide by cot theta ভাগ আছে সরল নিয়ম অনুসারে গুণ, তাহলে বুঝতে হবে যে এটা উপরের লাইনে আছে, এটা কোন লাইনে আছে, উপরের লাইনে। তাহলে নিচে কি আছে আমার, নিচে হর আছে, হরটা মনে মনে ওয়ান আছে, ওয়ান যদি থাকে তাহলে ওয়ানটা উপরে যাবে, আর নিচে কি আসবে one minus cot theta, one minus cot theta plus আছে প্লাস, এখানে দিয়ে দাও কট থিটাটা রেখে দাও ডিভাইডেড, এখানে কট থিটার লসাগু আমরা ব্যবহার করতে পারবো, এই জন্য ব্যবহার করবো লসাগু, এখানে ভগ্নাংশ বা লব হর অবস্থায় আছে আর এখানে ওয়ান আছে, এখানে আমরা নিয়ে নিই কট থিটা লসাগু, কট থিটা দ্বারা ওয়ানকে গুণ করো কট থিটা, মাইনাস আছে মাইনাস, কট থিটা দ্বারা কট থিটাকে ভাগ করলে কেটে যায়, থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান সমান, এখন ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করো ওয়ান, কট থিটা দ্বারা ওয়ান মাইনাস কট থিটাকে কী করবো গুণ অবস্থায় রেখে দেবো, তাহলে এখানে cot theta into one minus cot theta plus এই যে যা আছে এটা, এটা কি আছে আমাদের কট থিটা আছে তাই না, কট থিটা ভাগ আছে গুণ, এই কট থিটাটা যাবে উপরে, cot theta divided cot theta minus one, cot theta minus one সমান যা আছে সেটাই রেখে দাও ওয়ান, আর এখানে হচ্ছে cot theta into one minus cot theta plus, এই প্লাসের জায়গায় একটা কাজ করো, দেখো তো এই যে এখানে ওয়ান মাইনাস কট থিটা হয়ে আছে আর এখানে কি আছে কট থিটা মাইনাস ওয়ান, তার মানে কি মাইনাস ওয়ান হয়ে আছে এখানে আর এখানে প্লাস ওয়ান হয়ে আছে। এটা আর এটা কি করবো আমি একই জাতীয় করব বা একই রকম করব। একই রকম যদি করি তাহলে আমাদের লসাগুটা নিতে কিন্তু সুবিধা হবে। তার জন্য আমরা কি করছি, এখান থেকে মাইনাস কমন নিচ্ছি, মাইনাস কমন, আর কট থিটা দ্বারা কট থিটাকে গুণ করো, কট স্কোয়ার থিটা ডিভাইডেড ওয়ানটা এসে কি হবে মাইনাস আছে প্লাস হবে, আর প্লাস কট থিটাটা মাইনাস কট থিটা হবে সমান। দেখো এখানে আমরা কি করতে পারি এখন, এই cot cot theta into one minus cot theta one minus cot theta দুইটার আমরা লসাগু ব্যবহার করব। তাহলে লসাগুটা কি আসে cot theta into one minus cot theta. আচ্ছা এইবার দেখি আমরা, দেখো cot theta minus one minus cot theta দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে সবগুলাই একই আছে, ভাগ অবস্থায় কি হবে কেটে যাবে। আর যদি কেটে যায় তাহলে কি হয় ওয়ান থাকে, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ, তাহলে ওয়ান মাইনাস আছে মাইনাস, এই ওয়ান মাইনাস কট থিটা দ্বারা লসাগুকে ভাগ করো তাহলে কট থিটা থাকে, কট থিটা দ্বারা কট স্কোয়ারকে গুণ করি তাহলে কট কট কিউব থিটা। এখন আমরা এখানে একটি কাজ করতে পারবো, সে কাজটা কি, ওয়ানকে ধরবো এ আর কট থিটাকে ধরবো কি বি, তার মানে কি A cube minus B cube. ওয়ানের উপর আমার পাশে যা থাকে সেটা অনুসারে আমরা কিউব করে সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে এখানে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি ছিল, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B, A B মানে কি cot theta, A B plus B square cot square theta. আচ্ছা ডিভাইডেড এখানে কি আছে cot theta into one minus cot theta. আচ্ছা এখন দেখো তো এখানে one minus cot theta one minus cot theta ভাগ অবস্থায় কেটে যায় না, তাহলে কেটে গেলে কি হয়, এখন হচ্ছে কি আছে এখানে আমাদের ওয়ানের উপর স্কয়ার থাকলে ওয়ান প্লাস আছে প্লাস ওয়ান দ্বারা কট থিটাকে গুণ করলে কট থিটা প্লাস আছে প্লাস কট স্কয়ার থিটা এটা রেখে দিই, ডিভাইড বাই কি আছে কট থিটা, কট থিটা। আচ্ছা সূত্র এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হয় না, সূত্র হয়। আচ্ছা, এখন সমান এখানে আমরা লিখি, দেখো এই কট থিটার উপরে কি ওয়ানও আছে, কট থিটার উপরে কট থিটা আছে, কট থিটার উপরে কট স্কয়ার থিটাও আছে। এটাকে আমি এখন একটু আলাদা আলাদা করে নেব। তার মানে কি ওয়ানের উপর cot theta, one divide by cot theta, প্লাসটা দিয়ে নাও, cot theta divide by cot theta, plus আছে প্লাস দাও, cot square theta divide by cot theta, cot square theta divide by cot theta. আচ্ছা, এখন আমরা দেখতে পারি দেখো ওয়ান ডিভাইড বাই কট এর সূত্র কি ছিল? ট্যান থিটা, প্লাস আছে প্লাস, কট কট কেটে যায় ভাগ অবস্থায়, কেটে গেলে ওয়ান, প্লাস আছে প্লাস, কট থিটা দ্বারা কট স্কয়ার থিটাকে ভাগ করো, তাহলে শুধুমাত্র এখানে থাকে কি কট থিটা, তার মানে এখানে হচ্ছে কট থিটা সমান এই ট্যান থিটার মান কত আমার ছিল? ট্যান থিটার মান দেখো এক্স, তাহলে এখানে লিখতে পারি আমি এক্স প্লাস ওয়ান আছে one plus cot theta, cot থিটার মান কত আছে ওয়াই, ওয়াই। এখন একে একটু সাজিয়ে নাও, যেহেতু আমাদের প্রমাণ চাইছে X plus Y plus one, এটা চাইছিল প্রমাণ, সেহেতু একটু সাজিয়ে নিলেই হয়ে যাবে X plus Y plus one. দেখো তো আমাদের এই সাইডটা কি প্রমাণ হয়ে গেল না? তাহলে এটাই আমরা লিখতে পারি প্রুভড। গ নাম্বারে আছে কি দেখাও যে X plus Z whole square minus X minus Z whole square equal four root over X square minus Z square. এটা কি হবে আমাকে দেখাতে হবে, তার মানে কি এটা সমান এটা আমাকে কি করতে হবে দেখাতে হবে। তো এই অঙ্কটা তুমি সহজে পারতে যদি তোমরা এই যে অনুশীলনীর এগারো নাম্বার অঙ্কটা দেখতে, নয় পয়েন্ট একের অনুশীল সরি অনুশীলনী নয় উদাহরণের এগারো নাম্বার অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু করে দেওয়া আছে তোমাদের, এর আলোকে যদি করি তাহলে আমরা কিন্তু এটা পেয়ে যাব। ওখানে দেওয়া ছিল কি এ বি আর এখানে দেওয়া আছে এক্স আর জেড, এইটুক পার্থক্য। আচ্ছা আমরা এক্স এবং জেড এর মানটি আগে উঠিয়ে নিই। নাম্বার গ দেওয়া আছে, দেওয়া আছে এক্স ইকুয়াল ট্যান থিটা এবং ওয়াই এর মানের প্রয়োজন নেই, জেড এর মানের প্রয়োজন, জেড ইকুয়াল সাইন থিটা।
আচ্ছা, দেখাতে হবে, এখান থেকে দেখাতে হবে, কিন্তু এখান থেকে আমি এটা প্রমাণ করব বা দেখাবো। তাহলে এখানে লেফট সাইড অথবা এখন ধরে করতে পারো, লেফট সাইডটা ধরেই করি। X plus Z whole square minus X minus Z whole square সমান, দেখো এক্স এর মান কত ছিল ট্যান থিটা, প্লাস জেড এর মান সাইন থিটা, হোল স্কয়ার আছে হোল স্কয়ার, মাইনাস আছে মাইনাস, এক্স এর মান ট্যান থিটা মাইনাস জেড এর মান সাইন থিটা, হোল স্কয়ার আছে হোল স্কয়ার। আচ্ছা, এখন এই ট্যানকে ধরো এ, সাইনকে ধরো বি, ট্যানকে এ সাইনকে B, A plus B into A minus B. এর অনুসিদ্ধান্ত ছিল, অনুসিদ্ধান্ত কি ছিল? Four A B, four A B, four A হচ্ছে কি ট্যান থিটা আর বি হচ্ছে কি সাইন থিটা। এখন আমাকে মূলত এই যে দেখাবো আমরা যেটা, সেটার উপর লক্ষ্য করে এখানে কি আছে, রুট ওভারে আছে না, রুট ওভারের কাজটা করতে হবে একটু। রুট ওভারের কাজটা যদি আমরা করতে চাই, ফোর আছে ফোর থাকবে, রুট ওভার, তাহলে এখানে ট্যান স্কয়ার থিটা দিয়ে দাও, tan square theta into sine square theta. এর অর্থটা কি দাঁড়ালো? এর অর্থটা দাঁড়ালো এইভাবে, দেখো রুট ওভার যখনই দিলাম tan theta into sine theta, যে এর উপর যদি আমরা বর্গ করি, উভয়ের উপরে স্কয়ার আছে মানে কি বর্গ হয়ে আছে না, তার মানে কি স্কয়ার আর রুট কি হয় কেটে যায়, কেটে গেলে পরে কি পূর্বেরটাই ফিরে যায়। তো আমরা এইভাবে কি করলাম, এটাকে স্কয়ার করে রুট করে নিলাম। আচ্ছা, এখন দেখো ফোর আছে four root over tan square theta into sine square থিটাকে আমরা একটু সূত্র প্রয়োগ করব। তাহলে সাইন স্কয়ার থিটাকে যদি সূত্র প্রয়োগ করি তাহলে কি হয়, one minus cos square theta সমান four root over tan square theta দ্বারা ওয়ান মাইনাস কজ স্কয়ারকে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাই আছে না? তাহলে আমরা কি করে দেবো, গুণ করে দেবো। ট্যান স্কয়ার থিটা দ্বারা ওয়ানকে গুণ করো, ট্যান স্কয়ার থিটা মাইনাস আছে মাইনাস, ট্যান স্কয়ার থিটা দ্বারা আমরা গুণ করব কজ স্কয়ার থিটাকে ইন্টু কজ স্কয়ার থিটা সমান four root over tan square theta minus, এই ট্যান স্কয়ার থিটাকে আমরা একটু ভাঙ্গাবো, কার সাথে মিল করে, এই কজের সাথে মিল করে। তাহলে কজের সাথে যদি মিল করি তাহলে এখানে হচ্ছে sine square theta divide by cos square theta into আছে into cos square theta. Cos square cos square ভাগ অবস্থায় কেটে গেল, থাকে কি four root over Tan square theta minus sine square theta. Four আছে ফোর, ট্যান থিটার মানটি বসিয়ে দাও তাহলে হবে এক্স রুট ওভার, তাহলে কি হবে এক্স এর উপর স্কোয়ার মাইনাস আছে মাইনাস সাইন থিটার মান কত জেড, তাহলে জেড এর উপরে স্কোয়ার। অলরেডি কিন্তু আমাদের এটা হয়ে গেল। তাহলে four root over x square minus Z square, এই যে four root over x square minus Z square. তো এটাই ছিল কি আমার রাইট সাইড। আর রাইট সাইডটা কি দেখাতে বলা হয়েছে, তাহলে শুড.